আপনার ওয়াইফাই নেট স্পিড হবে দ্বিগুণ। আপনি যেখানেই ওয়াইফাই ব্যবহার করেন না কেন, বাসা বাড়ি কিংবা অফিসে, শুধুমাত্র এই একটা সেটিংস করার মাধ্যমে আপনার ওয়াইফাই নেট স্পিড হবে দ্বিগুণ। তাহলে চলুন এই সেটিংসটা কীভাবে অন করতে হয় শিখে আসি। এই সেটিংসটা অন করার জন্য আমরা প্রথমেই চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর টেক লাইন লিখে সার্চ দিব। তারপর যে প্রথম লিঙ্কটি পাবো এই প্রথম লিঙ্কটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে ওয়াইফাই স্পিড ইনক্রিজ অনলাইন নামে একটি ইমেজ দেখতে পারবো। এই ইমেজের উপরে একটি ক্লিক করব। আবারও নিচের দিকে স্ক্রল করতে থাকবো। নিচের দিকে স্ক্রল করতে থাকলে ওয়াইফাই স্পিড ইনক্রিজ অনলাইন এই ওয়েবসাইটটি আবারও আমাদের সামনে চলে আসবে। আমরা এই ওয়েবসাইটটির উপরে আবার একটি ক্লিক করে দিব। এবার ডিএনএস এর যে স্পিড সার্ভারটি রয়েছে ওয়াইফাই এর, এই সার্ভারটি আমাদের সামনে শো করবে। এখান থেকে আমরা চেক ডিএনএস স্পিড এই অপশনটিতে একটি ক্লিক করে সার্ভারটিকে চেক করে নেব যে সবচেয়ে বেশি স্পিড কোন সার্ভারটিতে রয়েছে। এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, কেননা এখানে সবচেয়ে ভালো সার্ভারটিকে উপরে শো করাবে। এখানে অনেকগুলো ডিএনএস আইডি রয়েছে। এখান থেকে আমরা সবচেয়ে উপরে যে আইডিটি রয়েছে এই আইডিটি সবচেয়ে বেশি স্পিড হবে, তাই উপরের আইডিটিকে আমরা কপি করে নিব। উপরের আইডিটি কপি করার পর আমরা যে কোনো একটি নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে আমরা এই আইডিটিকে পেস্ট করে দিব। এখানে দুইটি আইডি রয়েছে। এখান থেকে আমরা প্রথমে একটি আইডি কপি করে নিব। কপি করে নেওয়ার পর উপরে নোটিফিকেশন অপশনটিতে টান দিব। টান দিয়ে ওয়াইফাই লোগোতে ক্লিক করে ধরে রাখবো। ওয়াইফাই লোগোর ডান পাশে যে সেটিংস অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে ভিউ মোর একটি অপশন দেখতে পারবো, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আইপি সেটিংস নামে একটি সেটিংস দেখতে পারবো, এই সেটিংসটির উপরে ক্লিক করে দিব। তারপর নিচের দিকে স্ট্যাটাসে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দুইটি সেটিংস দেখতে পারবো, ডিএনএস ওয়ান এবং ডিএনএস টু। আমরা ওইখানে যে দুইটি আইডি কপি করেছি এখান থেকে প্রথম আইডিটি বসিয়ে দেব ডিএনএস ওয়ানে এবং যে দ্বিতীয় আইডিটি রয়েছে সেই দ্বিতীয় আইডিটি বসিয়ে দেব ডিএনএস টু এ। এবার আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এবার আমরা নিচের দিকে যে সেভ অপশনটি রয়েছে এই সেভ অপশনের উপর একটি ক্লিক করে সেভ করে দেব। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।